দিন থেকে।
তাও মোটামুটি
10 বছর।
10 বছর ধরে মাছ মারছে উনি। ওর অভিজ্ঞতা খুবই ভালো। এই যে কিভাবে মাছটা ধরছে তার এই যে প্রমাণ সহ দেখুন। এটাকে জিয়ানি বলে, এটাকে জিয়ানি বলে। এখন ওই নদীর সাইডে পাতে দিয়েছে। এখন দেখা যাক রাত্রেবেলা যদি খায় তাহলে ওই বোয়াল মাছ, আড়িয়াঠি, তারপরে কি বলছে রুই মাছ, যত নদীর মাছ থাকে এই সব নদীর মাছ এখানেই আসে। কিন্তু উপরওয়ালা যদি এর নামে লেখা থাকে তাহলে অবশ্যই, যদি টোপ গিলে খায় না একবার তাহলে তো ফেসে গেল। এই দেখো বোয়াল মাছ কিভাবে মারছে এরা। আর আমার চ্যানেলে যদি যারা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর এরকম এরকম ভিডিও তোমাদেরকে লাইভে নিয়ে আসবো। দেখুন এখন এই সাইডে নিয়ে যাবে, সাইডে গিয়ে এখন নদীর ধারে বসাবে। বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানাও। এখন দেখবেন নিচে নামবে উনি, এখন একটা ধার দেখবে যে কোথায় দিলে ভালো হয়। এই দেখেন এখানে গর্ত আছে ভালোই, পাশে আবার বোল্টারও আছে। আর এই সন্ধ্যাবেলায় এই যে তিস্তা নদীর যে শাখাটা পড়েছে নাগর নদীতে, এই সৌন্দর্যটা এত ভালো লাগে বলার বাইরে। গ্রামের যারা পরিবেশে যারা বসবাস করে দীর্ঘদিন ধরে, এই নেচারটা সবার জন্য খুবই ভালো। আর কারণ যে উইন্টার সিজন সামনে আসতেছে, আর উনি দীর্ঘদিন ধরে মাছ মারছেন। প্রতিদিন আপনার কয় কিলো করে হয় মাছ মোটামুটি? 3-4 কিলো?
হুম।
3-4 কিলো হয়ে যায় না?
হুম হুম, আরামসে।
আরামসে নামেন। বন্ধুরা আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করো তোমরা কোথা থেকে ভিডিওটা লাইভ দেখছো। সাপোর্ট, তোমাদের সাপোর্ট চাই। ওই যে উনি কত কষ্ট করে নিচে নামতেছে এখন আমাদের জন্য ভিডিও বানানোর জন্য, দেখেন কতটা কষ্ট করতেছে। আর আমিও আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য কতটা কষ্ট করছি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখন সুবিধা মতো যদি না হয় তাহলে জার্নিটা পাতানো যাবে না। আর এরকম এরকম দৃশ্য কোথায় কোথায় দেখেছো তোমাদের সাইডে থাকলে তোমরা কমেন্ট করো। হোকসেব আলী, হোকসেব আলী।
তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। যারা নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো, কমেন্ট করো তোমরা কোথা থেকে ভিডিওটা লাইভ দেখছো। এই যে ওনার পাতানো কমপ্লিট হয়ে গেল একটা, এখন ঠিক মতো না হলে পাততেই পারবে না। টোপ খেলেই মাছ ধরা পড়ে যাবে, এর জালে ফেসে যাবে। আর টোপ যদি না খায় তাহলে ফাঁসবে না। এখন পাতা হলো,
খালে ফাঁসবে।
খাবি ফাঁসবে। ওনার বক্তব্য এটাই, দীর্ঘদিন ধরে উনি মাছ মারছেন, এরকম করে মাছ মারতে আসছেন। কারণ ওনার এই গল্পের পিছনে অনেক কষ্টের একটা কাহানি লুকিয়ে রয়েছে। ওনার যত বাড়িঘর ছিল সব পুড়ে ছাই হয়ে গেছে এনার। এমডি জসিমউদ্দিন দা মাঠে আসবে না নাকি? হ্যাঁ যাবো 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 জসিমউদ্দিন দা যাবো ইনশাল্লাহ, আবার মাঠে দেখা হবে। এর জীবনে অনেক অনেক কষ্ট করে ইনি সংসার চালাচ্ছেন। হ্যাঁ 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 ভিডিও, হ্যাঁ ঠিক ঠিক, ভিডিও করব করব। কারণ ইনি বাংলাদেশ থেকে যখন ভারতে এসেছিলেন তখন এনার কাছে শুধু ঘরই ছিল। তো তার স্ত্রী মারা যাওয়ার পরে তার বাড়িঘর সব জ্বলে গেছিলো। জ্বলে যাওয়ার পরে একটা ছপড়াতে এখন থাকছে আর উনি মাছ মারছেন। এই কাকাটা অনেক দিন ধরেই মাছ মারে। আর চোখে পড়লো আজকে, তাই সরাসরি আমি লাইভে চলে আসলাম। কাকা, আপনার জন্ম এখানে হয়েছে?
হুম। হুম।
বাবা মা এখানে ছিল?
হুম।
তাহলে আপনি 1971 সালে বাংলাদেশের যুদ্ধটা দেখেছিলেন?
হুম।
আচ্ছা, আসেন, উঠেন, আস্তে আস্তে করে উঠেন।
হুম।
এই বৃদ্ধকালে উনি যা পরিশ্রম করছেন, তাহলে আমরা যুবকালে আমরা কিছুই করছি না ওনার মতো পরিশ্রম। আস্তে করে উঠুন, নাহলে পড়ে গেলে আপনার এই বয়সে হাড্ডি গুঁড়ো হয়ে যাবে, আর দ্বিতীয়বারে উঠতে পারবেন না।
হুম। হুম। হুম হুম।
আর জিয়ানি আছে?
আছে, কিন্তু দুটা দিব না।
দিবেন না?
না।
তাও দিলে একটা ওই যে ওই ঝাড়টাতে দিলে ভালো হতো।
আর দিব না, না, থাক।
দিবেন না? না, ঠিক আছে। কমেন্ট করো তোমরা কোথা থেকে <clears throat> ভিডিওটা দেখছো, আর সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্টের দরকার চাই, সাপোর্ট না করলে আমরা এগিয়ে যেতে পারবো না।
এই তো কাকা ভিডিও বানাচ্ছি, আজকে লাইভ চলে আসলাম। তো তোমাদের জন্য ভিডিওটা করছিলাম। এই কাকা অনেক দিন ধরেই যাবৎ মাছ মারছে, আর আমাদের তো গ্রামের এদিক থেকে একটা নদী প্রবাহিত হয়েছে, আর তোমাদেরকে না দেখা এটা থাকতে পারলাম না, তাই সরাসরি ভিডিও লাইভে চলে আসলাম।
এক দিনা তোপ লিখছে।
বন্ধুরা, তোমরা যদি নতুন চ্যানেলে হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন রয়েছে আমার। কারণ একটা লাইকে একটা সাবস্ক্রাইবে অনেকটাই হবে। না, মেডিকেল এখনও হয়নি জসিমদা, মেডিকেল নভেম্বরের দিকে হবে, নভেম্বরের ফার্স্ট উইকে নাহলে সেকেন্ড উইকে। দোয়া করবা। Thank you so much. আমার কুলি বলছে খুব ভালো লাগছে, সব তোমারই সাপোর্টে আমি এত দূরে এগিয়ে যেতে পেরেছি এই চ্যানেলটা। আর আমার যে সাপোর্ট করেছে আমার প্রিয় মানুষটা। তাহলে ভিডিওটা তাহলে এখান থেকে শেষ করলাম। একটু নেটওয়ার্ক ইস্যু হওয়ার কারণে হচ্ছিল না। তো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট লাইভে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজের পরিবারকে খেয়াল রাখো, এটাই আমি দোয়া করব আল্লাহর কাছে। আল্লাহ হাফিজ।